আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? যারা এতদিন অপেক্ষা করে আসছেন যে মালদ্বীপ কবে খুলবে, তাদের জন্য খুশির সংবাদ। মালদ্বীপ খোলার একটা নিউজ আমাদের কাছে চলে আসছে। সেটা হচ্ছে এই 15 তারিখে মালদ্বীপ খুলে দিবে। I mean হচ্ছে যে জুলাইয়ের 15 তারিখে মালদ্বীপ খোলা। ওকে, যেহেতু আজকে হচ্ছে 9 তারিখ, তো 15 তারিখে মালদ্বীপ খুলে দিবে। যারা যারা টাকা জমা দিয়ে বসে আছেন তারা একটু খোঁজ খবর নেবেন এবং হচ্ছে একটু সতর্কতা অবলম্বন করে আসার চেষ্টা করবেন, কারণ বর্তমানে এখনও কার্যক্রম শুরু হয় নাই বা চালু হয় নাই। ইতিমধ্যে অনেকের মানে ভুয়া ফিল দিয়ে দিয়েছে। এটা নিয়ে ভিডিও আসবে আজকে রাত্রে, যে কিভাবে একটা ফিলকে আপনার জালিয়াতি করা হয়, সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, একদম লাইভ দেখাবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে একটা ফিলকে কীভাবে জালিয়াতি করা হয়। ওকে, তো আজকের পর থেকে আপনাদের দুশ্চিন্তাটা কমে গেছে যে মালদ্বীপ কবে খুলবে। ফাইনালি 15 তারিখ থেকে মালদ্বীপের সমস্ত কার্যক্রম শুরু হবে, যদি কোনো সমস্যা ক্রিয়েট না হয়। যদি সমস্যা ক্রিয়েট হয়ে যায় তাহলে তো ডেট আপনার আকপিস হতেই পারে। তো এটা নিয়ে কনফিউজ হওয়ার কিছুই নেই। 15 তারিখের পর থেকে কার্যক্রম আস্তে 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 সব কিছু আগের মতন শুরু হয়ে যাবে। তো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, একমা দিয়েছেন তারা একটু বিশেষ করে খোঁজখবর নেবেন, নতুন করে টাকা জমা কেউ দিবেন না। 15 তারিখের পর থেকে টাকা জমা দিবেন। আর যারা যারা পাসপোর্টগুলো দিয়ে রাখছেন তারাও একটু খোঁজখবর নেবেন, কারণ অনেকে পাসপোর্ট জমা দিয়ে রাখছে দালালের হাতে। তো আপনারা অবশ্যই একটু খোঁজখবর নেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার এবং শোনার সুযোগ করে দিবেন। আর আমাকে নক করতেছেন তাদেরকে বলি ভাই একটু নিয়ে আপনারা ধৈর্য ধরেন, এত নক করলে হবে না, কারণ অনেকে আমাকে কল দিতেছেন, কল দিলে কোনো কিছু হবে না। জাস্ট যতটুকু আমি জানার দরকার ছিল আপনাদেরকে আজকে জানিয়ে দিলাম। এবং আজকে যে ভিডিওটা আমি সন্ধ্যা আপলোড দিব খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা দেখার জন্য, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য দিব, এমন কিছু জিনিস দেখাবো যেটা দেখলে আপনি নিজে সতর্ক হয়ে যাবেন, আপনার ফিএল সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। সুস্থ থাকবেন, খোদা হাফেজ।